Hare Hare Dwarkadheesh Hare.
Narayan Narayan, প্রণাম প্রভু।
প্রসন্ন হও নারদ।
যখন মনে এত শঙ্কা, তখন প্রসন্ন থাকবো কিভাবে প্রভু?
কেমন শঙ্কা নারদ?
সবই জানেন আপনি, কিন্তু বলতে আমাকেই হবে। ভগবান যিনি ত্রিলোক জয় করেছেন, তার কালিয়াবনকে সংহারের জন্য একজন রাজার বরদানের কি প্রয়োজন? কালিয়াবনকে সংহার আপনি নিজে করলেন না কেন?
নারদ, বৃন্দাবন আর মথুরাতে পুতানা মারা যাওয়া থেকে কংসবধ পর্যন্ত আমার সব লীলাই অলৌকিক, কিন্তু দ্বারকাতে আমি মানবরূপে মানুষকে ধর্ম আর নীতির অর্থ বোঝাতে চাই, যাতে মানুষ বুঝতে পারে যে ধর্ম পালনের জন্য ঈশ্বর হওয়া আবশ্যক নয়, মনুষ্যরূপে থেকেও সঠিক পথে চলা সম্ভব, নিজের লক্ষ্য পূরণ করা যায়।
তাহলে আপনাকে তো বিবাহ একজন মনুষ্যকেই করতে হবে।
নারদ, দেবী লক্ষ্মী আগেই মনুষ্যরূপে জন্ম নিয়ে নিয়েছেন।
রাজকুমারী, রাজকুমারী অনেক শুভেচ্ছা
কিসের জন্য?
আছে দ্বারকা অধিপতি সম্পর্কে।
তাহলে তাড়াতাড়ি বল।
তাহলে শুনুন, একদিকে মহাশক্তিশালী কালিয়াভান আর অন্যদিকে দ্বারকা অধিপতি। মহাশক্তিশালী কালিয়াবানের কাছে ব্রহ্মদেবের বরদান প্রাপ্ত শক্তি আছে, আর দ্বারকা অধিপতির কাছে কারোর প্রেম আর প্রার্থনা শক্তি আছে।
তারপর কি হলো বিশাখা?
তারপর কি হবে? কালিয়াবানকে বধ করলো আর দেবকী নন্দনের আরো একবার জয়।
আজ আমি ভীষণ খুশি। চা, তোর যা মন চায় চা।
কি চাইবো আর আপনার কাছে, সবকিছুই তো দিয়েছেন আপনি। হ্যাঁ, কিন্তু তাও একটা প্রশ্নের উত্তর শুনতে চাই আমি।
বল।
রাজকুমারী, আপনি কৃষ্ণকে নিজের মনের কথা কেন বলছেন না? এ কেমন প্রেম যেখানে আপনি কৃষ্ণকে এতটা ভালোবাসেন, এই প্রেম তো আর কোথাও দেখা যায় না। আর এই কথাটা কৃষ্ণ জানবে না?
কি করে ও জানবে না বিশাখা? এই বাতাস ওকে স্পর্শ করে অনুভব করায় কেউ আছে যে ওকে খুব ভালোবাসে।
এখানে তৈরি হওয়া মেঘ যখন দ্বারকায় বৃষ্টি হয়ে ঝরে পড়ে, ওই বৃষ্টির প্রত্যেকটা ফোঁটা ওকে বলে দেয়। তখন ও হয়তো ভাবে, কে সে যে ওকে এত ভালোবাসে।
তাহলে কেন বলে দিচ্ছে না সে আপনি?
কি করে বলবো বিশাখা, ভালোবাসা যতটা সহজ সেটা বলা ততটাই কঠিন। কারণ হারিয়ে ফেলার ভয়ের চেয়ে বড় আর কোনো ভয় নেই। কি হবে যদি সে বলে, রাজকুমারী, আমার মনে তোমার কোনো জায়গা নেই? কি হবে যদিও মুখ ফিরিয়ে নেয়? সেটা শুধু বিদর্ভের রাজকুমারীর নয়, এক নারীর পবিত্র ভালোবাসার অপমান হবে। কত ভালো হতো যদিও অন্তর্যামী হতো, কিছু না বললেও আমার মনের কথা বুঝতে পারত।
বলো ভগবান শ্রীকৃষ্ণের, বলো দ্বারকা অধিপতি, বলো মহারাজ কৃষ্ণের, বলো ভগবান শ্রীকৃষ্ণের, বলো দ্বারকা অধিপতি, বলো মহারাজ কৃষ্ণের, বলো ভগবান শ্রীকৃষ্ণের, বলো দ্বারকা অধিপতি, বলো মহারাজ কৃষ্ণের, বলো ভগবান শ্রীকৃষ্ণের, বলো দ্বারকা অধিপতি, বলো মহারাজ কৃষ্ণের, বলো ভগবান শ্রীকৃষ্ণের, বলো দ্বারকা অধিপতি, বলো মহারাজ কৃষ্ণের, বলো ভগবান শ্রীকৃষ্ণের, বলো দ্বারকা অধিপতি, বলো মহারাজ কৃষ্ণের।
মহাপাপী কালিয়াভানকে যিনি শেষ করেছেন, সেই বীর শ্রীকৃষ্ণকে আমি অভিনন্দন জানাচ্ছি।
দাদা কোথায়? কি হয়েছে?
আপনি মহারাজ বলরামের আদেশ না নিয়ে একাই কালিয়াভানের সঙ্গে যুদ্ধ করতে গেছিলেন, তাতে উনি বড় ক্রুদ্ধ হয়েছেন।
দাদা, এ কি করছেন আপনি? কিসের জন্য শাস্তি দিচ্ছেন নিজেকে?
তুমি তো অনেক বড় হয়ে গেছো কৃষ্ণ, তাই তোমাকে তো কেউ দণ্ডও দিতে পারবে না। সেই জন্য আমি নিজেকেই দণ্ড দিচ্ছি। নিজের ছোট ভাইকে নিরঙ্কুশ ছেড়ে দেওয়ার দণ্ড। আমারই হয়তো খুব বড় ভুল হয়ে গেছে কৃষ্ণ, তুমি আমার সম্মান রাখোনি।
এরকমটা কেন বলছেন দাদা? আপনার ভালোবাসা আর সম্মানের থেকে বড় কি আছে আমার কাছে?
মিথ্যে। যদি এমনটাই হতো না কৃষ্ণ, তাহলে আমাকে কিছু না জানিয়ে যুদ্ধ করতে তুমি একা চলে যেতে না।
দাদা, কিন্তু আমার।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না কৃষ্ণ। আজকের পর থেকে তোমার যা ইচ্ছে তাই করো।
দাদা দাঁড়ান, দাদা আমার কথা তো শুনুন, দাদা আমি কান ধরছি, দাদা। কিন্তু এখন কি করি? দাদার রাগ তো এত সহজে কমবে না। এখন তো একটাই উপায় আছে দাদাকে শান্ত করার। প্রণাম বৌদিমণি।
ফুলটা দাও তো। কেন এসেছো আমার কাছে কৃষ্ণ?
বৌদিমণি, সংকটের সময় তো ভক্ত ভগবানের কাছেই তো আসে, আর এই সময় আমার ভগবান আপনিই তো।
পাপ করাবে নাকি আমায় দিয়ে? খুব ভালো করে জানি তুমি কেন এসেছো।
আপনি তো জানবেনই বৌদিমণি, সংসারের সামনে আমি যে খেলাই খেলি না কেন, কিন্তু আপনার সামনে কোনো খেলাই চলে না।
যত মাখন ছোটবেলা থেকে চুরি করেছো সব তোমার বৌদিকে মাখাও, কোনো লাভ নেই। আমি তোমার ওপর খুব রেগে আছি।
কিন্তু আমার অপরাধটা কি?
জ্যেষ্ঠর অনুমতি ছাড়াই তুমি চলে গেলে নিজেই যুদ্ধ করতে। খুব বড় হয়ে গেছো না তুমি?
না বৌদিমণি, সংসার আমাকে যাই মনে করুক, কিন্তু যারা মন থেকে আমাকে ভালোবাসে তাদের কাছে তো আমি শিশুই, সেই ছোট্ট গোপাল।
যত মিষ্টি মিষ্টি কথা তুমি জানো বলো, আজ আমি কিছু শুনবো না।
বৌদিমণি, দাদা আমার ওপর আগে থেকেই রেগে আছেন। যদি আপনিও এমন করেন তাহলে আমি কার কাছে যাব? মেনে নিন না।
না, এটাই তোমার শাস্তি। না তো আমি বুঝবো আর না তোমার জ্যেষ্ঠকে বোঝাবো।
বৌদিমণি, বৌদিমণি। দাদাও রেগে আছেন আর বৌদিমণিও। আমাকে তো এই সংসারে কেউই ভালোবাসে না।
আমার ভালোবাসার জন্যই কৃষ্ণ এতটা বিগড়ে গেছে। কালিয়াবন যতটাই শক্তিশালী ছিল ততটাই নিষ্ঠুর। কিন্তু একটাই খুশির কথা, কৃষ্ণের ভাগ্য ওর সাথে ছিল আর ওর ফাঁদে পা দিয়ে কালিয়াবন মারা গেছে। নয়তো কে জানে আজকে কোথা থেকে কি হয়ে যেত। রেবতী, ইচ্ছে করছে ওই উদ্দণ্ড কৃষ্ণকে ধরে আমি খুব করে শাস্তি দিই।
বলে তো দিলে, কিন্তু আমার ঠাকুরপোর গায়ে হাত তুললে আমি তোমার সাথে কথা বলবো না।
বিগড়ে তো যাবেই, কৃষ্ণ যদি এত ভালোবাসা পায় তাহলে ওর তো বিগড়ানোরই কথা।
আমি মানছি যে কৃষ্ণ তোমায় জিজ্ঞেস করেনি, কিন্তু তুমি এটাও ভেবে দেখো যে কালিয়াবানকে বধ করেছে তো কৃষ্ণই। তুমি ওসব ছেড়ে দাও না। জানো কৃষ্ণ কেমন মুখ শুকনো করে এসেছিল আমার কাছে।
রেবতী, তুমি ওকে চেনো না, ও ভালো করেই জানে কাকে কিভাবে বশ করতে হয়।
আমি কোনো বাচ্চা নই যে কৃষ্ণ আমাকে ভুলিয়ে দেবে। যেটা আমার সঠিক মনে হচ্ছে সেটাই বললাম। আমিও তো কৃষ্ণের উপর রেগে আছি।
যদি তাই হয় তাহলে আমাকে কথা দাও, এইবার তুমি কৃষ্ণকে কিছুতেই ক্ষমা করবে না।
ঠিক আছে, আমি তোমাকে কথা দিচ্ছি, কৃষ্ণ এবার যাই করুক না কেন আমি। কি সুন্দর সুর!
রেবতী, আমি বলেছিলাম না যে কৃষ্ণ খুব ভালোভাবেই জানে কাকে কিভাবে বশ করতে হয়।
কি হলো, বাজানো বন্ধ করলে কেন?
ততক্ষণ বাজাবো না যতক্ষণ না আপনি আমাকে ক্ষমা করছেন।
এটা কিন্তু ঠিক নয় কৃষ্ণ, তুমি কিন্তু বাঁশি বাজানোর সুযোগ নিচ্ছ।
বাহ, খুব ভালো। তাহলে আপনার কানাইয়ের ওপর রাগ করাটা ঠিক। আগে বলুন আমায় ক্ষমা করেছেন, তারপরেই আমি বাঁশি বাজাবো।
কে বলবে এই জেদি দুষ্টু কৃষ্ণ কালিয়াবানের মতো একজন যোদ্ধাকে দমন করেছে? আচ্ছা চলো ঠিক আছে, ক্ষমা করে দিলাম, এবার তো বাজাও।
বৌদিমণি, এইটুকুতেই কাজ চলবে না। বলুন কি আমাকে ক্ষমা করার জন্য দাদাকেও রাজি করাবেন?
ঠিক আছে, ওনাকেও রাজি করাবো। কিন্তু তোমাকে একটা কথা বলি, তুমি যে কাজটা করেছো সেটা একদম ঠিক করনি।
আমি তো শুধু আমার কর্ম করেছি, যার জন্য আমার জন্ম হয়েছে। কালিয়াবন ছিল একটা পাপের নাম, অধর্মের আরেক নাম। ওকে বিনাশ করে ধর্মকে প্রতিষ্ঠা করা আবশ্যক ছিল। এটাই ধরে নিন যে আমার জন্ম নেওয়া সার্থক হয়েছে।
যাই বলো না কেন, কিন্তু এইভাবে একা চলে যাওয়াটা কোনো বীরত্বের কাজ নয়। তোমাকে না মাতা যশোদা যেরকম বেঁধে রাখতো, একদম সেই রকম বেঁধে রাখা উচিত। একটা কথা বলি, তোমাকে বেঁধে রাখার মতো একজনকে খুঁজতে হবে, কি বলো?
বৌদিমণির আদেশ শিরোধার্য, কিন্তু কেউ আছে কি আদেও আপনার দেবরানী হওয়ার জন্য?